কেউ যদি মনে করেন যে তিনি একটু উইক ফিল করছেন, শারীরিকভাবে সক্ষম না বা তার মধ্যে একটা স্ট্রেস কাজ করছেন, তিনি রিল্যাক্স না, তাহলে কিন্তু বিবাহ করার আগেই কিন্তু তিনি চাইলে ইউজ করতে পারেন, খেতে পারেন। আর যারা বিবাহিত নারী পুরুষ, তারা এমনিতেও যৌন জীবনে খুব বেশি প্রশান্তি চাইলে এটা নর্মালি বছরে একবার দুবার এমনি।
যাদের প্রিম্যাচুর ইজাকুলেশন অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই সময়টাকে বৃদ্ধি করে অর্থাৎ স্থায়িত্বকে বাড়ায়। এছাড়া যাদের ইরেকটাইল ডিসফাংশন রয়েছে অর্থাৎ যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটাকেও দূরীভূত করে থাকে এবং পাশাপাশি বীর্য এবং বীর্যে অবস্থিত শুক্রাণুর গুণগত এবং পরিমাণ মতো মানটাকেও বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা পালন করে থাকে।
মাকা ট্যাবলেট বা maca root powder, ginseng powder বা জিনসেং ট্যাবলেট অথবা অশ্বগন্ধা পাউডার, যেটা পুরুষের টেস্টোস্টেরনের মাত্রাটাকে বৃদ্ধি করে, পুরুষকে হেলদি করে, এনার্জেটিক করে। এই জিনিসটাই যদি আপনি কম্বো আকারে পান, অর্থাৎ সবাই যেটা চায় যে আলাদা আলাদা করে তিনটা খাবার খেতে অনেক সময় অনেকের জন্য খুব ঝামেলা থাকে, অনেক সময় তারা এটাকে একসাথে চায়, সেরকমই একটি কম্বো নিয়ে আসছে আপনাদের জন্য virtual clinic. এই কম্বোতে কিন্তু আপনি অশ্বগন্ধা, মাকা রুট এবং জিনসেংয়ের একটা কম্বিনেশন পাবেন। প্রিয় দর্শক, যারা আমাদের পুরুষ দর্শক আছেন তাদেরকে বলবো যে নিশ্চিন্তে মনে virtual clinic থেকে আপনারা নিতে পারেন, কারণ আপনাদের প্রশ্ন ছিল যে কোথায় আপনারা অরিজিনাল প্রোডাক্টটি পাবেন। আপনাদের অরিজিনাল প্রোডাক্ট পেতেই আমি সহায়তা করছি। ভার্চুয়াল ক্লিনিকে এই প্রোডাক্টটি আমার কাছে পাঠিয়েছে। আপনারা এই প্রোডাক্টটি অরিজিনাল যদি নিতে চান তাহলে virtual clinic থেকে আপনারা নিতে পারেন।